আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আমার ভিডিওটা। যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম আমার ভিডিওতে। তো আমরা এখন সকাল সকাল যাচ্ছি, এখন বাজে সকাল 8টা। আমরা হোটেল থেকে বের হইছি, যাব হচ্ছে দিল্লি জামে মসজিদের পাশেই একটা চোর বাজার আছে। ওই চোর বাজারে মূলত কেনাটাই মুখ্য উদ্দেশ্য নয়, আমরা যাব ওই বাজারটা আসলে ঘুরে দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ওইখানে কি পাওয়া যায়। এত সকাল সকাল বেরোলাম, এরপরও রাস্তাতে অনেক জ্যাম, মোটামুটি বলা যায় প্রচন্ড ভিড় এবং মানুষ যাতায়াত খুবই বেশি। আমরা প্রায় কাছাকাছি চলে আসছি। তো বাজারে আমি ভিডিও করার চেষ্টা করব। দিল্লি মসজিদের opposite gate, gate number 3, fire service office. তো আমরা অবশেষে চোর বাজারে আসছি। দেখেন এখানে কি কি পাওয়া যাইতেছে, ব্যাগ, লাগেজ, গেঞ্জি টেঞ্জি, টি শার্ট যা আছে, সানগ্লাস।
सारा ब्रांडेड होगा, सारा ब्रांडेड होगा, सारा ब्रांडेड।
হ্যাঁ।
এই যে DSLR।
ये डबल में ये 12 इंची का हो जाएगा, वो 8।
এই যে মনে করেন যে কার জ্ঞানী।
इधर ना आ गए, इधर से आ जा।
पानी डलता है धुआं देती है। हाँ, पानी डालो धुआं देगी।
সিএনজি এটা।
पानी वाली है, पानी वाली। सीएनजी बड़ी महंगी है, डला निकाल।
এই যে।
মোটামুটি অনেকক্ষণ ঘুরলাম, এখন চলে যাচ্ছে এখান থেকে। আসলে কিছু কেনার মতো নাই,
আসলে ভালো লাগে না কিছু।
আমার কাছে কিছুই ভালো লাগে নাই দেখতে। মোবাইলে দেখতে যতটুকু অন্যরকম মনে হয়, যাওয়ার পরে একদমই ভিন্ন। যাই হোক, সবাই ভালো থাকেন, ভিডিওটি এনজয় করেন।
কাপড় চোপড় আছে খালি এনে,
ময়লা কাপড় চোপড় আর কি আছে ভাই?
জুতা আছে অনেক ভালো ভালো ব্র্যান্ডের জুতা আছে অবশ্য।
জুতা না, 30 টাকা 50 টাকা কেজি আম, তাই না ভাই? যাই হোক, সবাই ভালো থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।